মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার। এই কথা আমার নয়, এই কথা জাতীয় এক পত্রিকা কালবেলার রিপোর্ট। মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কাছে পরিচিত একটি নাম। মানবতার সেবক হিসেবে তার ৫টি ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা প্রায় ২ কোটি। অসহায় মানুষের জন্য গড়ে তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরুদের কুড়িয়ে এনে সেখানে আশ্রয় দেন। সেই সব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। তার আবেদনে সাড়াও মেলে প্রচুর। মোবাইল ব্যাংকিংয়ে ১৬টির বেশি নম্বর এবং ৩টি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান নিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত ৩টি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন মিল্টন সমাদ্দার। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু এটাই মিল্টনের আসল চেহারা নয়। মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়জনকে লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ। লাশ দাফন করার যে হিসেব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা বা মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ। প্রতিবেশী, চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায় তার আশ্রমে সব সময় ২৫০ থেকে ৩০০ অসুস্থ রোগী থাকেন। এছাড়া বিভিন্ন সময় রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকে মারা যান। সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় ৯০০ মরদেহ দাফন করেছেন বলে মিল্টন দাবি করেন। মিল্টন জানান, যাদের দাফন করা হয়েছে তাদের মধ্যে ৬০০ জন তার আশ্রমে মারা গেছেন, আর বাকি ৩০০ মরদেহ রাস্তা থেকে এনে তিনি দাফন করেছেন। এইসব মরদেহ রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে বলে দাবি তার। তবে কালবেলার অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে ভিন্ন কথা। সরেজমিন মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে ৫০টি মরদেহ দাফন করা হয়েছে। এসব মরদেহের ডেথ সার্টিফিকেট কালবেলার হাতে রয়েছে। এছাড়া রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে ১৫টির মতো মরদেহ দাফনের প্রমাণ পাওয়া গেছে। তবে আজিমপুর কবরস্থানে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত কোনো মরদেহ দাফন হয়নি বলে কালবেলাকে নিশ্চিত করেছেন সেখানকার দায়িত্বরতরা। তাহলে মিল্টন সমাদ্দারের দাবি অনুযায়ী ৯০০ মরদেহ দাফন করা হলে বাকি ৮৩৫টি মরদেহ কোথায় গেছে? Child and old age care আশ্রমে অবস্থানকালে কারো মৃত্যু হলে তার সার্টিফিকেট দেন মাহিদ খান নামের একজন চিকিৎসক। তবে তার স্বাক্ষর এবং সিলের সঙ্গে বিএমডিসির নিবন্ধন নম্বর উল্লেখ নেই। বিএমডিসির বিধি অনুযায়ী চিকিৎসকের স্বাক্ষর এবং সিলে নিবন্ধন নম্বর উল্লেখ করা বাধ্যতামূলক। বিস্তারিত জানার জন্য বিভিন্ন মাধ্যম খোঁজ নিয়ে মোহাম্মদ আব্দুল মাহিদ খান নামে একজন চিকিৎসকের সন্ধান পাওয়া যায়। কমফোর্ট হাসপাতালে তার চেম্বার রয়েছে। তবে সরেজমিন এই হাসপাতালে গিয়ে উল্লিখিত চিকিৎসকদের দেখা মেলেনি। অনুসন্ধানে জানা গেছে, মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছেই বাইতুল সালাম জামে মসজিদ। ওই মসজিদে এক সময় তার প্রতিষ্ঠানে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করেন। করানোর সময় এ বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেন। মিল্টন সমাদ্দারকে দীর্ঘদিন ধরে চেনেন স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেন। তিনি কালবেলাকে বলেন, মিল্টন এক সময় বাসা ভাড়া শোধ করতে পারতেন না, এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক। দামি গাড়িতে চড়েন, আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। আমাদের বাইতুল সালাম মসজিদে ওর মরদেহ ফ্রি গোসল করিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। কিছু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলো শরীরে কাটা দাগ। এই বিষয়ে মিল্টনকে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন। তিনি আরো বলেন, রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদের যথাযথ চিকিৎসা করানো হয়, তাদের জন্য ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া হয়। সুস্থ মানুষ কিন্তু কিছুদিন পরে দেখি মারা যান। তিনি আরো বলেন, বারেক চাচা মরদেহ গোসল করাতেন। চাচা বলেছেন তিনি একবার ওর আশ্রমে গিয়ে এক ব্যক্তিকে সুস্থ সবল দেখে এসেছেন। এর 2-3 দিন পরই মসজিদে গোসল করানোর জন্য ওই ব্যক্তির মরদেহ আসে। ওই লাশের শরীরেও পেটের দিক থেকে কাটা দেখা যায়। এরপর বারেক চাচাও মরদেহ গোসল করাতে অস্বীকৃতি জানান। অনেক খোঁজাখুঁজির পর দক্ষিণ পীরের বাগ আমতলা বাজারে গিয়ে সন্ধান মেলে সেই বারেক চাচার। মোবাইল নাম্বার সংগ্রহ করে তাকে ফোন করা হলে তিনি নিচে নামছেন জানিয়ে বাসার নিচে অপেক্ষা করতে বলেন, কিন্তু এরপরই ফোন বন্ধ করে দেন। কয়েক ঘন্টা পর ইন্টারকমে ফোন করে একজন লোক মারা গেছেন বলা হলে তিনি নিচে নামেন। তবে আশ্রম থেকে আসা মরদেহ সম্পর্কে জানতে চাইলে তিনি স্পষ্ট করে কিছু বলতে রাজি হননি। বারেক নামের এই ব্যক্তি বলেন, আমি আগে তার মরদেহ গোসল করাতাম, এখন করাই না। এর কারণ জানতে চাইলে কিছু বলতে অপারগতা প্রকাশ করেন। বলেন, আমি বয়স্ক মানুষ, তার সঙ্গে আমার দীর্ঘদিন ধরে কোনো যোগাযোগ নেই। চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে কাজ করেছেন এমন একজন বলেন, কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, এখানে রেখেই চিকিৎসা করা হয়। কারণ তিনি চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, এটা তার ব্যবসা। ওই ব্যক্তির কথার মিল পাওয়া যায় মৃতদেহ ডেথ সার্টিফিকেটেও। যতজনকে দাফন করা হয়েছে তাদের প্রত্যেকের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্যাডে। একটি আশ্রমে এত মানুষের মৃত্যুর বিষয়টি অবহিত করে মন্তব্য চাওয়া হলে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন সাবেক সভাপতি অধ্যাপক ডক্টর রশিদ মাহবুব কালবেলাকে বলেন, এত মানুষ মারা যাওয়া অস্বাভাবিক, তার মানে ওনার এখানে প্রপার চিকিৎসা পায় না। তাছাড়া উনি কতজনকে হাসপাতালে রেফার করেছেন সেটাও খতিয়ে দেখতে হবে। ওনার এখানে তো সবাই মারা যেতে পারে না, কেউ বেশি অসুস্থ হলে তাকে হাসপাতালে পাঠাতে হবে, চিকিৎসা করাতে হবে। তিনি বলেন, আশ্রম হসপিটালাইজড হলে সেখানে স্পেশালাইজড চিকিৎসক কে আছেন সেটা দেখতে হবে, থাকলেও তিনি নিয়মিত যান কিনা সেটাও দেখতে হবে। প্রপার চিকিৎসা হলে এত মানুষ মারা যাওয়ার কথা না। আর্থিক হিসেবে চরম অসুস্থতা। মিল্টন সমাদ্দারের ৫টি ফেসবুক পেজে বিভিন্ন মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানের ১৬টি নম্বর দেওয়া হয়েছে। এছাড়া ৩টি বেসরকারি ব্যাংকে খোলা হিসাবের মাধ্যমে চলে আর্থিক লেনদেন। এসব মোবাইল ব্যাংকিং এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে লেনদেনের তথ্য সংগ্রহ করে কালবেলা। এতে দেখা যায় প্রতি মাসে কোটি টাকার মতো জমা হয়। তবে মিল্টনের আশ্রমে থাকা সর্বসাকুল্যে ৫০ জন মানুষের দেখাশোনার জন্য এই বিপুল পরিমাণ টাকা ব্যয় হয় কিনা সেই প্রশ্ন উঠেছে। সরজমিনে মিল্টনের আশ্রম পরিদর্শন করে দেখা যায় বিভিন্ন বিষয়ে প্রচার প্রচারণার জন্য মিল্টনের রয়েছে ১৬ জনের একটি দল। এর বিভিন্ন মানবিক গল্পের ভিডিও তৈরি করেন, এরপর সেসব ভিডিও ফেসবুকে দিয়ে মানুষের কাছ থেকে অর্থ নেন। শুধু তাই নয়, তার ৫টি ফেসবুক পেজ নিয়মিত ডলার খরচ করে বুস্ট করা হয়। এজন্য গত এক সপ্তাহে ৩০ থেকে ৪০ হাজার টাকা ব্যয় করা হয়েছে বলে হিসেব পাওয়া গেছে। একাধিক ব্যক্তিকে মারধর, জমি দখলের অভিযোগও রয়েছে এই মিল্টন সমাদ্দারের নামে। কালবেলার অনুসন্ধানে জানা যায়, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে বিভিন্ন সময় নিজস্ব লাঠিয়াল বাহিনী নিয়ে একাধিক ব্যক্তিকে মারধরের প্রমাণ মিলেছে। তার আশ্রমের ভেতরেও রয়েছে নিজস্ব বন্দিশালা, সেখানে আছে লাঠিসোঁটা, পাইপ সহ মারধরের নানা উপকরণ। চুন থেকে পান খসলেই তার লাঠিয়াল বাহিনী হামলে পড়ে। সর্বশেষ গত ঈদুল ফিতরের আগের দিন ১০ই এপ্রিল সাভারের কমলাপুর এলাকার বাহের টেকে নিজের কেনা জমি দেখতে গিয়ে বেধড়ক মারধর শিকার হন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী নামের ৬৫ বছর বয়সী এক ব্যক্তি। এ সময় তার সঙ্গে ছিলেন মেয়ে এবং মেয়ের জামাই। বাধা দিতে গিয়ে মারধরের শিকার হন তারাও। মারধরে মেয়ের জামাই ফয়েজ আহমেদের হাতে লিগামেন্ট ছিঁড়ে যায় এবং শামসুদ্দিন চৌধুরীর একটি চোখ নষ্ট হয়ে যায়। শামসুদ্দিনের মেয়ে সেলিনা বেগমও মারধরের হাত থেকে রক্ষা পাননি। স্থানীয় লোকজন এগিয়ে এলে প্রায় এক ঘন্টা পর তাদের ছেড়ে দেওয়া হয়। ওই দিনের ঘটনা সম্পর্কে ভুক্তভোগী সেলিনা বেগম কালবেলাকে জানান, আমাদের জমি সে কম দামে ক্রয় করতে চেয়েছে, জমি না বিক্রি করায় সে আমাদের উপর ক্ষিপ্ত ছিল। মিল্টন সরকারি রাস্তায় বাঁশ দিয়ে বেড়া দিয়ে রেখেছে, যে কারণে আমাদের গাড়ি যাচ্ছিল না। পরে সরকারি রাস্তায় বেড়া দেওয়ার কারণ জানতে চাইলে তার লোকজন আমাদের উপর হামলা চালায়। প্রায় ২০ থেকে ২৫ জন লোক লাঠি সোঁটা নিয়ে এসে বেধড়ক মারধর করে। এরপর আমার বাবা আর স্বামীকে মিল্টনের আশ্রমের ভেতরে নিয়ে একটি রুমের মধ্যে আটকে রাখে। সেখানে অনেক লাঠিসোঁটা, পাইপ ও ছুরি ছিল। পাইপ দিয়ে একজনের পর একজন করে পেটাতে থাকে। মিল্টন নিজেও একটু পরপর এসে মারধর করে। আমি তখন মিল্টনের পায়ে ধরে আমার স্বামী ও বাবাকে ছেড়ে দিতে বললে আমাকেও বেধড়ক মারধর করা হয়। পরে লোকজন এগিয়ে এলে আমাদের ছেড়ে দেয়। এ ঘটনায় মিল্টন সমাদ্দারকে প্রধান আসামি করে সাভার মডেল থানায় একটি মামলা দায়ের করেছে ভুক্তভোগী পরিবার। ওই মামলার তদন্ত কর্মকর্তা ও পুলিশ জানান, মারধরের ঘটনায় ৪ জন আহত হয়েছে, মামলার তদন্ত চলছে। আমরা মিল্টন সাহেবের কাছে সিসিটিভির ফুটেজ চেয়েছি, এখনো দেয়নি। গার্মেন্টসে চাকরি খোঁজার নাম করে গত শুক্রবার সারাদিন সাভারের বাহেরটেক এলাকা ঘুরে ভয়ঙ্কর সব তথ্য পাওয়া গেছে।
পুরো এলাকা জুড়ে মিল্টন সমাদ্দার এক আতঙ্কের নাম। তার ভয়ে নিজের বাড়িতে যান না স্থানীয় খ্রিস্টান পাড়ার অনেক মানুষ। তাদের মধ্যে একজন হেমন্ত রোজারিও। মিল্টনের আশ্রমের পাশে তার একটি জমি রয়েছে। স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে তিনি ওই জমি ক্রয় করেছেন। পরে মিল্টন সমাদ্দার জমিটি কিনে নিতে চান, তবে তিনি বিক্রি করতে রাজি হননি। এক পর্যায়ে জমিটি জের ধরে দখলে নিয়ে স্থাপনা তৈরি করেন মিল্টন। বাধা দিতে গিয়ে হেমন্ত রোজারিও মারধরের শিকার হন। মিল্টন নিজে তাকে মারধর করে। এরপর স্থানীয় লোকজনের বাধায় ওই স্থাপনা ভেঙে ফেলা হলেও এখনো ভয়ে আতঙ্কে নিজের জমিতে যেতে পারেন না। গত শুক্রবার দুপুরে হেমন্তের বাড়িতে গিয়ে তার চোখে মুখে ভয় ও আতঙ্কের ছাপ দেখা যায়। তার মা, বোন ও স্ত্রীর অবস্থা একই রকম। হেমন্ত রোজারিও কালবেলাকে বলেন, আমি ওই জমি কিনেছি, আমি গরিব মানুষ, মিল্টন সাহেব আমার জমি কিনতে চাইছে, আমি বেচি নাই। আমার জমি জোর করে দখল করে একটা ঘর বানাইছে, বাধা দেয়া আমারে ধইরা মারছে, পরে আমারে বলছে তুই ওই জমিতে আসবি না, এলে তোরে মাইরালামু। নন্দন রোজারিও নামে আরেক ব্যক্তি বলেন, ওনাকে এখানে আশ্রম বানাতে আমরাই সাহায্য করেছি, উনি আমার জায়গায় জিনিসপত্র রেখে আশ্রমের কাজ করেছে, ভালো কাজ করে বলে আমরা কিছু বলিনি। পরে দেখি এসবের আড়ালে তার অন্য উদ্দেশ্য, তিনি এখানকার খ্রিস্টানদের জমি দখলের উদ্দেশ্যে এসেছেন। কেউ জমি বেচতে না চাইলেও তার উপরে নেমে আসে নির্যাতন, ওর লোকজন তাকে মারধর করে। এর আগে কল্যাণপুর কয়েকজন ছাত্রলীগ নেতাকেও মারধর করেছে মিল্টন সমাদ্দার। এরপর উল্টো তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করেন। এছাড়া নূর আলম মানিক নামের এক ব্যক্তি নিজের বোনকে আনতে গিয়ে মারধরের শিকার হন। নিরুপায় হয়ে তিনি জরুরি সেবা 999-এ ফোন করেন, তবে পুলিশ এসে তাকে আশ্রম থেকে উদ্ধার করে। সে সময় একটি ভিডিও ফুটেজ দেখা যায়, পুলিশের সামনে মিল্টন সমাদ্দার ওই ব্যক্তিকে অশ্রাব্য ভাষায় গালাগাল করেছে। সংবাদ সংগ্রহ করতে গিয়ে গণমাধ্যম কর্মীরাও একাধিকবার মিল্টনের তোপের মুখে পড়েছেন। গত 11 এপ্রিল শ্যামলীর রিং রোডে সেন্ট্রাল মেডিকেল গেটের সামনে অজ্ঞাত পরিচিত এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখে স্থানীয় কয়েকজন সাংবাদিক মিল্টন সমাদ্দারকে বিষয়টি জানান। ফোন পেয়ে আসেন মিল্টন সমাদ্দার। এরপর ওই ব্যক্তিকে গাড়িতে তোলার সময় news করার জন্য ভিডিও করতে গিয়ে মিল্টনের তোপের মুখে পড়েন একটি অনলাইন পোর্টালের প্রতিবেদক। সেই সময় তাকে অশ্রাব্য ভাষায় গালাগাল করা হয়। পরে এ বিষয়ে জানতে চেয়ে ফের তোপের মুখে পড়েন অন্য একটি news পোর্টালের অপরাধ বিভাগের প্রধান। হোয়াটসঅ্যাপে তাকে অশ্রাব্য ভাষায় গালাগাল এবং হুমকি ধামকি দিয়ে মেসেজ করেন মিল্টন সমাদ্দার। আশ্রিতদের হিসাবও অতিরঞ্জিত। গত রোববার কল্যাণপুরে অফিস মিল্টন সমাদ্দারের সঙ্গে কথা হয় এই প্রতিবেদকের। সে সময় তিনি জানান, তার আশ্রমে বর্তমানে 130 জন নারী, 126 জন পুরুষ, 42 জন প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন মায়েদের 6 জন সন্তান এবং তৃতীয় শ্রেণীতে পড়া 60টি শিশু রয়েছে। তার হিসেবে সব মিলিয়ে আশ্রিতের সংখ্যা দাঁড়ায় 311 জন। তবে পরিচয় গোপন রেখে গত শুক্রবার সাভার এবং রোববার পাইকপাড়া আশ্রম এলাকা ঘুরে মিল্টন সমাদ্দারের দেয়া হিসেবের সঙ্গে বাস্তবতার মিল পাওয়া যায়নি। গার্মেন্টস কারখানায় চাকরি খোঁজার কথা বলে সাভারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সামনে একটি চায়ের দোকানে ঘণ্টাখানেক অবস্থান করেন এই প্রতিবেদক। সে সময় আশ্রমের দ্বিতীয় তলা 3 জন, তৃতীয় তলায় 2 জন এবং চতুর্থ তলায় 3 থেকে 4 জনকে দেখা যায়। স্থানীয়রা জানান, আশ্রমে সর্বোচ্চ 25 থেকে 30 জন থাকতে পারেন। এছাড়া পাইকপাড়া আশ্রমে গিয়ে দেখা যায় সেখানে 20 জনের মতো লোক আছেন। Child and old age care নিয়ে নানা অভিযোগ সম্পর্কে জানতে চাওয়া হলে সমাজসেবা অধিদপ্তর মহাপরিচালক বলেন, সারা দেশে এমন 69,000 সংগঠনে নিবন্ধন দেওয়া হয়েছে। একটি বিশেষ প্রতিষ্ঠান সম্পর্কে সবকিছু জানা আসলে সম্ভব নয়, তবে সেসব অভিযোগ উঠেছে সে বিষয়ে আমরা খতিয়ে দেখব।
সার্বিক বিষয়ে জানার জন্য গতকাল বুধবার child and old age care chairman Milton সমাদ্দারকে phone করা হলে তিনি কালবেলাকে বলেন, সাভারে আমার আশ্রমে বর্তমানে 256 জন লোক আছে। মরদেহ দাফনের হিসেবে গরমিল সম্পর্কে একাধিকবার প্রশ্ন করা হলেও তিনি কোনো সদুত্তর দেননি। আর্থিক হিসেবে অসঙ্গতি, জমি এবং চার্চ দখলের অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর না দিয়ে বলেন, আমি চিনি না, আপনি সাংবাদিক কিনা সেটা আমি কিভাবে বুঝবো। তিনি আরো বলেন, আমার বিরুদ্ধে রিপোর্ট করেন, আমার কোনো সমস্যা নাই, সারা দেশের মানুষ জানুক, তবে সেটা প্রপার ইনভেস্টিগেশন করে করেন। Desk report, KNR media.